তাকবীর, নারে তাকবীর। গাউসুল আজম শম্ভুগঞ্জি, গাউসুল আজম খাজা বাগি, খাজা বাগি জামালপুরি, নারে রিসালাত।
দয়াল নবীজি যে ইসলাম ধর্ম করলেন, বলা হয়, এটা সকল জায়গায় বলা হয়, সকল বিজ্ঞানী মহলে যারা বিবেক সম্পন্ন, জ্ঞান পাপী নয়, জ্ঞান পাপী নয়, এরকম লোক, বিজ্ঞানী হোক, কোনো ধর্মবেত্তা হোক, যেই হোক, সকলেই এক বাক্যে স্বীকার করে যে এই মাত্র একমাত্র আদম সন্তানের ভিতরে, কোটি কোটি আদম সন্তানের ভিতরে ইনি ছিলেন একমাত্র যাকে শ্রেষ্ঠের উপরে শ্রেষ্ঠ বলতে হবে। তার উপরে আর শ্রেষ্ঠত্বের অধিকার আর কারো নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলছেন প্রত্যেকটা বৈজ্ঞানিক কথা, বিজ্ঞানের বাইরে তার কথা নাই। এই সিদরাতুল মুনতাহা এটাও একটা বৈজ্ঞানিক, একবারে সর্বপ্রথম তিনি উচ্চারণ করছেন, এর আগে কোনো বিজ্ঞানী কোনো ধর্মগ্রন্থে নাই। শেষ সীমা, মহাশূন্যের শেষ সীমা, এ কথা কোনো ধর্মগ্রন্থে নাই। ওই মহাশূন্যের শেষ সীমা এই পৃথিবীর থেকে কত দূর, এটা কিন্তু কোনো হিসাব ছিল না, তফসিরের কোনো কেতাবের ভিতরে নাই। এই দয়াল হুজুর কোরআন শরীফ আল্লাহর বাণী। অনেক ওহাবিরা, অনেক নাস্তিকরা কয় যে না, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবি মানুষ ছিলেন, তিনি লেখছেন কবিতা, এটা মানুষ রচিত কবিতা, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা হচ্ছে আল্লাহর কালাম, এর ভিতরে কোন রকম সন্দেহ নাই। সেই কোরআন, কোরআন এবং খ্রিস্টানদের হচ্ছে ইনজিল, বাইবেল, আসমানি কেতাব, পূর্ণাঙ্গ কেতাব কয়টা? চারটা। আর ওই কি বলে সহিফা, সহিফা কেতাব কয়টা? 100। কেতাবি রাসূল কয়জন? 8 জন। কেতাবি রাসূল কয়জন? 8 জন। সহিফাও তো কেতাব, আর আল্লাহরই কেতাব। ছোট সহিফা মানে কি? বুকলেট, পকেটে রাখা যায়। আর কেতাব বড়, আসমানি কেতাব যেটা চারটা, ওটা তুমি পকেটে নিয়ে কি কোরআন পকেটে নিয়ে যা পড়বা?
একজন ইংল্যান্ডের একজন গবেষক, তিনি চিন্তা করলেন যে আমি একটা গবেষণা করব কোরআনের সঙ্গে না বিজ্ঞানের সঙ্গে আমি কোরআন এবং বাইবেলকে মিলাবো, কোরআন এবং বাইবেলকে মিলাবো। যদিও আমি খ্রিস্টান, তারপরেও আমি এ ব্যাপারে নিরপেক্ষ থাকব। তার নাম হচ্ছে ডক্টর মরিস বুকাই। তিনি যে তার কিতাবটা, বিখ্যাত কিতাব লিখলেন অনেক গবেষণা করে, তার নাম হচ্ছে Bible Quran and the science. তিনি যখন লেখা শুরু করলেন, কোরআন পড়লেন, কোরআন তিনি ইংল্যান্ডের মানুষ, ইংরাজি বোঝে, কোরআন পড়ে ইংরাজি ট্রান্সলেশন পড়ে, পড়ে সেরে দেখে যে কোরআনের বিজ্ঞানের সাথে কিছু গড়মিল। তখন তিনি মনে করলেন যে না, মূল কোরআন আমার জানতে হবে, ওই অনুবাদে চলবে না, অনুবাদে চলবে না, মূল কোরআন জানতে হবে। এই জন্য তিনি 6 বছর অক্লান্ত পরিশ্রম করে আরবি ভাষা শিখলেন। আরবি ভাষা শিখে মূল কোরআনের মর্মার্থ আরবিতে বুঝলেন। বুঝে গবেষণা করে তিনি যে কেতাবটা লিখছিলেন তার নাম হচ্ছে Bible Quran and the science. ওর ভিতরে কনক্লুশন মানে উপসংহারে তিনি যে মন্তব্যটা করছিলেন সেই মন্তব্যটা এইরকম ছিল, whereas monumental error are to be found in Bible, I could not find a single error in the Quran. যদিও আমি আমার নিজের ধর্মগ্রন্থ বাইবেলের ভিতরে কোরআন বিজ্ঞানের সঙ্গে তুলনা করে যখন দেখছি, এই বাইবেলের ভিতরে আমি মনুমেন্টাল এরর, পাহাড়ের মতো ভুল দেখছি। এই বাইবেলের ভিতরে পাহাড়ের মতো ভুল আমার দৃষ্টিতে আসছে, বিজ্ঞানের সঙ্গে গড়মিল। কিন্তু I could not find a single error in the Quran. কিন্তু কোরআনের ভিতরে আমি একটা একক ভুলও খুঁজে পাই নাই। আমাদের গর্ব লাগে না? হযরত জিবরিল আলাইহিস সালাম ওই ওখানে গিয়ে করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর নূর, ওহাবিরা নূর মানব, তারা খুব মাটি। বড় পীর সাহেব কয় যে আল্লাহ পাক নিজে বলছেন, আল্লাহ পাক নিজে বলছেন, হাদিসুল কুদসি, সেরুল আসরার কেতাবের ভিতরে লেখা আছে, আমার কাছে আছে, আছে না বই? সেখানে লেখা আছে যে আমার আল্লাহ পাক বলেন হাদিসুল কুদসি, কাল আল্লাহ তাআলা ফিল হাদিসুল কুদসি, হাদিসুল কুদসির ভিতরে আল্লাহ পাক বলেন, কি বলেন?
আল্লাহ পাক বলেন, খালাকতু মুহাম্মাদান মিন নূরি ওয়াজহি, আমি আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার মুখমণ্ডলের নূর থেকে তৈরি করেছি।
নারে তাকবীর। হায়াতুন নবী নূর নবী, হায়াতুন নবী নূর নবী, গাউসুল আজম শম্ভুগঞ্জি, গাউসুল আজম খাজা বাগি, খাজা বাগি জামালপুরি, নারে রিসালাত।
আল্লাহ পাক যদি বলতেন, আল্লাহর যখন বলা হয় কুদরতি হাত, বলা হয় না কুদরতি পা, তুমি যদি বলো আল্লাহর কুদরতের বাম হাত, কবিরা গুনাহ হইব। আল্লাহর বাম বলে কিছু নাই, সব ডাইন। যদি এটা বলা হয় যে আল্লাহর কুদরতের শর্ত ডাইন, যাকে আল্লাহর কুদরতের ডাইন পার কনিষ্ঠ আঙ্গুলের নূর থেকে আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৈরি করছেন, এটাও তো আল্লাহ বলতে পারতেন। তা না বলে কেন বললেন মুখমণ্ডলের নূর থেকে তৈরি করছে? এটা কি জন্য? হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসুল কুদসির তফসির করছেন। খালি এই হাদিসটা কুদসিটা উল্লেখ করেন নাই, এর তফসিরও উল্লেখ করেছেন। সেখানে তিনি বলেছেন, ইহা সে হারা সে মুরাদ সারে সেফতুকা হাকদার মেহেরবান অজুদ পাখে, যে মুখমণ্ডলের নূর আল্লাহর, এর দ্বারা আল্লাহ পাক এটাই বুঝাইছেন যে আল্লাহর যে সারে সেফাতুকা হাকদার, আল্লাহর সমস্ত সেফত রাজি, সমস্ত সেফত রাজি একত্রিত করে যে আল্লাহর সত্তা, সেই সত্তাকেই বোঝানো হয়েছে। সেই দয়াল নবীজি সাধারণ মানুষ, ওয়াহাবিরা বলবো, শয়তানের বুলি বলবে, কোনো অসুবিধা করবে না, মানবো না, যতই বোঝাও মানবো না, কিন্তু আমাদের বাঁচতে হবে। কুয়ান ফুসিকুম আহলিকুম, নিজে বাঁচো আর দোজুর আগুন থেকে আহলে বাড়িতে বাঁচাও, আহলে বাড়িতে বাঁচাও, মুসলমান বাড়িতে করে বাঁচাও। কিন্তু আল্লাহ বলেন আগে নিজে বাঁচো, নিজে আগে বাঁচো, তারপর আহলে বাইতদের বাঁচাও। আল্লাহ পাক বলছেন কিসেরটা বাঁচাও? দোজুকের আগুন।
এখন এই নবীজি আল্লাহর মুখমণ্ডলের নূর থেকে তৈরি। সিদরাতুল মুনতাহা সর্বপ্রথম নবীজি বলেন যে মহাশূন্য বলে একটা কথা আছে, মহাশূন্য, মহাকাশ, আকাশ রাজি, তারও শেষ সীমা আছে। সিদরাতুল মুনতাহা এটা ঊনবিংশ শতকে আমেরিকার একজন মহাবিজ্ঞানী হাবাল টেলিস্কোপ ওই প্রথম তৈরি নির্মাণ করছিলেন, হাবাল টেলিস্কোপ। এই মহাবিজ্ঞানী হাবাল বলা হয় যে তিনি কসমিক সায়েন্স বলা হয়, মহাজাগতিক বিজ্ঞান, মহাজাগতিক বিজ্ঞান, কসমিক সায়েন্স। সায়েন্সের ছাত্র ছিলাম বলে তো কিছু কিছু বুঝছি, নাহলে বোঝার উপায় ছিল না। সায়েন্সের অনেক প্যাচ মোচড় আছে, বোঝার উপায় ছিল না। তো ওই বলতো যে ওই হাবাল ঊনবিংশ শতকের আমেরিকার মহাজাগতিক বিজ্ঞানী সর্বপ্রথম বললেন যে পৃথিবীর থেকে নবীজি বলছেন সিদরাতুল মুনতাহা, আমরা তা বলি না, আমরা বলি মহাশূন্যের শেষ সীমা। মহাশূন্যের বিজ্ঞানের ভাষা হচ্ছে মহাশূন্যের শেষ সীমা। পেস, পেস হচ্ছে মহাশূন্য, পেস ফ্রন্টিয়ার, পেস ফ্রন্টিয়ার, মহাশূন্যের শেষ, ফ্রন্টিয়ার মানে শেষ, এটা বলি। তাহলে এই পৃথিবীর থেকে অনেক তো একটা দূরত্ব আছে, আছে না? যখন শেষ সীমা বলে একটা বলা হয়েছে তখন নিশ্চয় এক দূরত্ব আছে। দূরত্ব কত? হাবাল তিনি সর্বপ্রথম অঙ্ক কষে বার করলেন যে পৃথিবীর থেকে সিদরাতুল মুনতাহা অথবা মহাবিশ্বের শেষ সীমা দূরত্ব হচ্ছে 1100 কোটি আলোকবর্ষ। 1100 কোটি আলোকবর্ষ, লাইট ইয়ার বলা হয়। আলোকবর্ষ ইংরেজিতে বলা হয় লাইট ইয়ার। আর ব্যাখ্যা কি? ব্যাখ্যা দিতে হবে। অর্থাৎ আলো, এই যে ইলেকট্রিক লাইট জ্বলতেছে অথবা কুপি বাতি জ্বলে, এরকম 1000 কোটি লাইট জ্বলাও আর সূর্য উঠুক, এই 1000 কোটি লাইটের কোনো মূল্য থাকবো? একটা সূর্য এখন সূর্যের আলো, এইটার আলো আর কুপি বাতির আলো, এটা কি এক সমান? তুলনা পরিমাণে এক সমান না, কিন্তু গুণগতভাবে এক। পৃথিবীর যে কোনো জায়গায় সমুদ্রের পানি কও আর কুয়ার পানি কও আর ডোবার পানি কও, সব গুণগতভাবে একই। পানির সব যে ভিতরের উপাদান সব এক। ওই রকমভাবে কুপির বাতির আলো, এই ইলেকট্রিক আলো বা ওই সূর্যের আলো, এগুলা গুণগতভাবে এক, পরিমাণ হয়তো কম বেশি ক্যান্ডেল পাওয়ার। তো এই যে কোনো আলো জ্বলার সাথে সাথে এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ডে এই আলোক নামক ঘোড়া এক সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়ায়। এক সেকেন্ডে কত দূর যায়? 1,86,000। চিন্তাই করা যাবে না, চিন্তা করা যাবে এক বলার সাথে সাথে এই আলোটা 1,86,000 মাইল দূরে গেছে, এটা চিন্তা করা পারো? পারা যায় না। আর তো সবই বাহাদুর কয় যে আল্লাহ পাক কোরআনে বলছেন আশরাফুল মখলুকাত, সমস্ত কুল মাখলুকাত আল্লাহ যত সৃষ্টি করছেন তার ভিতরে মানুষের শ্রেষ্ঠ। তুমি দৌড় দাও সেকেন্ডে 1,86,000 মাইল, পারবা? পারবা না। তাহলে তোমার শ্রেষ্ঠত্ব কই? হ্যাঁ, শ্রেষ্ঠত্ব আছে। আমার দয়াল নবীজি যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, চোখের পলক ফেলার পূর্বেই চলে গেছেন। আর এই আলো, আলো তো আল্লাহর মাখলুক, এই আলো যদি 1,86,000 মাইল বেগ দৌড়ায়, এক সেকেন্ডে 1,86,000 মাইল যায়, আর দয়াল নবীজি ওই সিদরাতুল মুনতাহা যাইতে চোখের পলক ফেলার পূর্বে যায়। চোখের পলক মানে কি? এক সেকেন্ডের কয় ভাগ? 4 ভাগের এক ভাগ। এ চোখের পলক এভারেজ হিসাব হচ্ছে চোখের পলকের হচ্ছে এক সেকেন্ডের 4 ভাগের এক ভাগ। আমরা চোখের পলক ফেলি, এই চোখের পলক ফেলার পূর্বেই আমার দয়াল নবীজি সিদরাতুল মুনতাহায় গেছেন। আর আল্লাহ
নারে তাকবীর। গাউসুল আজম শম্ভুগঞ্জি, দয়াল নবী হায়াতুন নবী, নারে রিসালাত।
আর আমার নবীজি গেছেন। আর আলো, আলো যদি যে আলো 1,86,000 মাইল বেগে পার সেকেন্ডে দৌড়ায়, সেই আলো যদি 1100 কোটি বছর দৌড়ায়, তাহলে সেই পৃথিবীর থেকে সিদরাতুল মুনতাহায় যেতে পারবে। আমার দয়াল নবীজি সেখান থেকে আইসা সাহাবাদেরকে বলছিলেন একটা হাদিস, উতিতুল ইলমা মিনাল আওয়ালি ইলাল আখের, উতিতুল ইলমা মিনাল আওয়ালি ইলাল আখের। কি হয়েছে?
যে আমি, আমার নবীজি বলেন, আমি আল্লাহর কাছে গেলাম, আল্লাহর সামনে বসলাম। ওয়াহাবিরা কুসুর মুসুর করে যে না না আল্লাহ না, আল্লাহ না, জিবরিল, জিবরিল আলাইহিস সালামকে আমার দয়াল নবীজি 23 বছরের রেসালাতের জীবনে দয়াল নবীজির কাছে জিবরিল আলাইহিস সালাম আসছিলেন কয়বার? 24,000 বার। সেই দয়াল নবীজি জিবরিলকে দেখার জন্য আরশে আজিমে যাওয়ার দরকার আছে নাকি? অনেক কেল্লা বেল্লা, এদের উত্তর দেওয়াও কঠিন, খুব কেল্লা বেল্লা। যাই থাক, আমার নবীজি বললেন, আল্লাহ পাক সৃষ্টির প্রথম থেকে সৃষ্টির শেষ পর্যন্ত যত কিসিমের এলেম, সমস্ত এলেম আমাকে শিক্ষাদান করেছেন। সেই দয়াল নবীজি সাধারণ নাকি? কয় সাধারণ না, কয় মাটির মাটির মানুষ। নাউজুবিল্লাহ মিন জালেক। আমরা যে কথা, এক সহজ কথা, সহজ সরল হন, বেহেশতে যেতে পারবেন। ঈসা আলাইহিস সালাম বলছেন যে সহজ হও, সরল হও, শিশুর মতো সরল হও, তাহলে বেহেশতে যেতে পারবে। তুমি বিশ্বাসে শিশুর মতো সরল হও, বাবা যা বলে শিশু তাই বিশ্বাস করে, বাবা যা বলে শিশু তাই বিশ্বাস করে, তুমিও সেই রকম শিশুর মতো হও, বেহেশতে যেতে পারবে। আল্লাহর অলিগণ যা বলে তুমি তাই বিশ্বাস করো, বেহেশতে যেতে পারবে।
নারে তাকবীর।
আল্লাহ
গাউসুল আজম শম্ভুগঞ্জি, গাউসুল আজম এনায়েতপুরি, এনায়েতপুরি শম্ভুগঞ্জি, মুরিদের দরদি মেজু বাবা। নারে তাকবীর।
দেখেন, ওরা কয় যে এলমে বাতেন বলে কিছু নাই, কিন্তু আমার দয়াল নবীজি এর সহিহ হাদিস বুখারী শরীফে, যেখানে আমার নবীজি যখন মদিনা শরীফে আসলেন, তিনি বললেন মদিনা শরীফে আমি কেন্দ্রীয় মসজিদ একটা বানাবো, মসজিদে নববী, তার দৈর্ঘ্য হইতেছে 100 হাত, প্রস্থ 100 হাত। সাহাবীক বললেন এই জায়গাটা আমি পছন্দ করলাম, এই জায়গার মালিককে। তখন একজন সাহাবী দাঁড়িয়ে বলল মদিনা শরীফে আনসার যে ইয়া রাসূলুল্লাহ, এ আমার দুইজন এতিম বালকের সম্পত্তি, এটা এর অভিভাবক আমি। ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদ করার জন্য পছন্দ করছেন, আমি এই জমি দান করে দিলাম।
আমার নবীজি বললেন যে এতিম বালকের জমি তুমি দান করো কি করে? তুমি তো অভিভাবক, তুমি দান করার কে? এতিম বালক করে নিয়ে আসলো, ওরাও খুশি, এই ছোট বাচ্চা, তাও কয় ইয়া রাসূলুল্লাহ আমাদের এই জমি আমরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। আমি বললাম বাবা তোমাদের এই জমি আমি এমনি নিব না, মদিনার সর্ব উচ্চ যে মূল্য সেই মূল্য নির্ধারণ করে নবীজি ওই জমি কিনলেন, কিনা ওখানে মসজিদে নববী। তফসিরে ফতোয়ায়ে শামী কেতাবের ভিতরে বলা হয়েছে দয়াল নবীজির ওই রওজা মুবারকের মাটি মুবারক, ইন্না তুরবাতাল্লাতি ইত্তাসালাতিলা আজুমিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফজালু মিনাল আরদি ওয়াস সামাই হাত্তা আরশিল আজিম।
নারায়ে তাকবীর। গাউসুল আজম শম্ভুগঞ্জি। নারায়ে রিসালাত।
ফতোয়ায়ে শামীর থেকে বললাম, ওয়াহাবিরা কিচির মিচির শুরু করব। বলছে কি, এর অর্থ কি, যে দয়াল নবীজির রওজা মুবারকের মাটি মুবারকের সাথে দয়াল নবীজির কদম মুবারক, শরীর মুবারক যে লাগানো আছে, ওই মাটি মুবারকের মর্যাদা পৃথিবীর ভিতরে যা কিছু আছে, আসমান সমূহের ভিতরে যা কিছু আছে, এমনকি আল্লাহর আরশের থেকে বেশি। ওহাবিরা কিচির মিচির শুরু করবো না, কইরা লাভ নাই, কোনো লাভ নাই। তা এখন এই রইতেছে আমাদের একিন বিশ্বাস। তা আপনারা ওই আমার নবীজি ওইটুক জায়গা মসজিদে নববী ওখানেই করলেন, এবং ওখানে নামাজ পড়ার জন্য 100 হাত চওড়া 100 হাত প্রস্থ ওই মসজিদটা প্রথম তৈরি করলেন। আব্দুল্লাহ ইবনে উবাই মদিনার বিরাট সর্দার ব্যক্তি, তার অধীনে 2000 মোনাফেক লোক, তারা আব্দুল্লাহ ইবনে উবাই সে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার বড় সর্দার ব্যক্তি, যে তুমি সর্দার কি করবা? কয় আমি ইসলাম কবুল করব। কয় করো। কয় না হুজুর, আমার আর অধীনে 2000 লোক আছে, তাদেরকে নিয়ে আমি ইসলাম কবুল করব। আসলো, এসে ইসলাম কবুল করলো। দয়াল নবীজির কাছে সাথে কোরআন পড়ে ই করলো, কালেমা পড়লো, কালেমা পড়ে মুসলমান হচ্ছে, সব ঠিক আছে। কিন্তু আমার নবীজি বলেন ওদের ওই কালেমা হলকুম অতিক্রম করে নিচে নামে নাই, কালব পর্যন্ত যায় নাই। ওই নবীজির কাছে কোরআন পড়ছে, নবীজির কাছে কালেমা পড়ছে, নবীজির পাশে নামাজ পড়লো। 2000 লোক, আপনি যদি 2000 লাগবো না, 500 যদি এসে ওই 100 হাত বাই 100 হাত মসজিদের মধ্যে ঢোকে, তো দখল হয়ে যাবো না? আর সাহাবা কেরামের জায়গা কও, সব তো ওহাবিরা দখল করলো, মুনাফিক। আমার নবীজি দেখলেন যে প্রথম কাতারে সব ওই মুনাফিকরা দাঁড়াইছে। তখন নবীজি সালাম ফিরা পিছন দিক তাকায় রাগত স্বরে বলতেছেন, আকিমুর রুকাও সুজুদা ফাআল্লাহি ইন্নী আরাকুম মিন বাদি, রাহুল বুখারী, যে তোমরা রুকু সেজদা ঠিক মতো করবে। তোমরা মনে করতেছো আমি ইমামতি করি, আমার চোখটা সামনের দিকে, পিছনে কিছু দেখি না, কিন্তু আমি সম্মুখে যেরকম দেখি পিছনেও সেই রকম দেখি।
নারে তাকবীর। হায়াতুন নবী জিন্দা নবী, হায়াতুন নবী জিন্দা নবী, গাউসুল আজম এনায়েতপুরি, এনায়েতপুরি শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি জামালপুরি, নারে রিসালাত।
নবীজি বলেন, আমি শুধু তোমাদেরকে পিছনেই দেখি না, তোমাদের কালবের ভিতরে যে খুশু কুচু সেগুলো আমি দেখি। এটাই এলমে বাতেন না? এলমে বাতেন। আপনারা, হ্যাঁ খুব সুন্দর, তোমরা ওই আমি দোয়া করবো। আর ওই এই তরিকা ছাড়া কিন্তু উপায় নাই। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহ পাক আমার নিকট অদা করছেন, যারা এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে আল্লাহ পাক অদা করছেন। আল্লাহ পাক যদি অদা করেন ওই অদার খেলাফ হবে নাকি? লা ইউখলিফুল্লাহু ওয়াদাহু, কোরআন আল্লাহ বলবেন আল্লাহর ওয়াদার খেলাফ নাই। ওই আল্লাহ ওয়াদা করছেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই আল্লাহ ওয়াদা করছেন যে গাফারতুলাকা ওয়ালিমান তাওয়াসসালা বিকা বিওয়াসিতাতিন আও গায়রে বিওয়াসিতাতিন ইলা ইয়াউমিল কিয়ামা। হে আমার বন্ধু, আমি আপনার নিকট অদা করলাম, যারা আপনার হাতে এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করবে আপনার ইন্তেকালের পর ইলা ইয়াউমিল কিয়ামা। এখন কি কিয়ামত হয়েছে নাকি? এখনো তো কিয়ামত হয় নাই। ইসরাফিলের সিংহা ফুৎকারের পর সেই তবার দরজা বন্ধ হইব, তখন হাজার কানলেও তবা হবে, কবুল হবে না। তার আগে এক সেকেন্ড আগে হইব তবা কবুল। কয়েক সেকেন্ড আগেও যদি কোনো হতভাগা ব্যক্তি যার তকদির লেখা জাহান্নামী, ওই লোকটাও যদি মুজাদ্দিদের তরিকা গ্রহণ করে, আমি ওয়াদা করলাম হাসরের ময়দানে সকল মুজাদ্দিদিকে, হে আমার বন্ধু মুজাদ্দিদ, আপনার খাতির আমি মাফ করে দেব।
যারা আমরা এই মুজাদ্দিদের তরিকা গ্রহণ করেছি আমরা সৌভাগ্যবান। আর যারা এখনো গ্রহণ করেন নাই তাদের প্রতি আমার দাওয়াত থাকলো। কারণ খাজা বাবা আমাকে বলছেন যে বাবা তুমি যাও, মঞ্চে যাও, রাত হয়ে গেছে, রাত 1টা 2টা বাজে, ঠান্ডা, আমি যাব না, ওখানে অনেক লোক বাইরে, তারা তরিকা নিতে চায়, তওবা করবে, তুমি তওবা পড়াও এবং কালবের মোকাম দেখাও। একবার না, শত শতবার বলছেন। সুতরাং আমার এটা একটা দায়িত্ব হয়ে গেছে, আমাকে দায়িত্ব দিতে হবে, এই দায়িত্ব পালন করতে হবে, আমাকে দাওয়াত দিতে হবে। এখন দায়িত্ব হচ্ছে দাওয়াত দাও, দাওয়াত দাও আমার দায়িত্ব। গ্রহণ করা যার কানে যাবে সে গ্রহণ করবে, করুক বা না করুক ওটা তার ব্যাপার, কিন্তু আমার দায়িত্ব তাকে দাওয়াত দেওয়া। আমি দাওয়াত দিলাম, যারা গ্রহণ করার করবেন, যারা করবেন না করবেন না, এতে কোনো আসে যায় না, আসে যায় না। বলা হয় যে তোমার আব্বাজান বলতেন যে কোনো সময় নাম কোয়ান্টিটির দিকে তাকাবে না, কোয়ালিটির দিকে তাকাবে। Not quantity, not quantity but quality. সংখ্যার দিকে তাকাবে না। মনে করবা যে এক কোটি লোক মুরিদ হইছে, বাহাদুর হয়ে গেছে, এটা মনে করো না। তোমার যদি মুষ্টিমেয় কয়েকজন লোক কোয়ালিটি সম্পন্ন, মুমিন, আত্মা ভালো, এরকম এক দুইজন থাকলেই যথেষ্ট। আমার সাথে আমরা একটু তওবা করি, তওবা করে আমি কি করবেন? দাও দাও দাও।